আলোচনা করার জন্য আমাদের জগতলা গ্রামের কৃতি সন্তান এবং কৈজুরি ইউনিয়নের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি ভাই মোহাম্মদ আমির হামজা, তাকে তার অল্প সময়ের জন্য আলোচনা করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলেই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি তো আপনাদের গ্রামের ছেলে, বলার তেমন কিছু নেই। একটা কথাই বারবার মনে আসে, সেটা হলো আমরা গ্রামবাসী, হয়তো বিভিন্ন মতের লোক আমাদের গ্রামে আসে, আমরা বসবাস করি, একসাথে চলাফেরা করি, একসাথে বাজার করি, এক মাঠে নামাজ পড়ি, মরার পরে এক গোরস্থানে শুয়ে থাকা লাগবো, ঠিক কিনা? দলাদলির কোনো কারণ নাই। এখানে একটা বিষয় হলো, এই আকাশ কার, জমিন কার, আমরা কার, আইন চলবে কার? জোরে বলেন কার? এই কথাকে আস্তে বলা যায়? এই সৃষ্টি আল্লাহর, আইন চলবেও কোনো সন্দেহ নাই। একমাত্র আল্লাহর আইন প্রতিষ্ঠা হলেই শান্তি ফিরে আসবে। অনেকে আমরা এর ইতিপূর্বে দেখেছি যারা বাংলাদেশ আওয়ামী লীগের সাথে জড়িত ছিলেন, আপনাদের নেত্রী হাজার হাজার মানুষকে খুন করেছে, এরপরেও সে অনর্গল মিথ্যা কথা বলেছে, একটা কথাও সে সত্য বলে নাই। তারপরেও যেন কেমন যেন আমাদের কিছু মানুষ বুঝে না বুঝে তার পিছনে থেকেছে। নেত্রী মানুষ খুন করার পরেও যে মিথ্যা কথা বলছে, কয় ওইটাই ঠিক, যেরকম নাউজুবিল্লাহ বলছে কি বলে নাই? সত্য এবং মিথ্যাকে এটা তো আপনাদের বুঝতে হবে যে কোন কথাটা সত্য বলতেছে, কোনটা মিথ্যা বলতেছে, এটা বলতে হবে না? আপনি যদি সত্যের পক্ষে কথা বলতে না পারেন, তাহলে আপনি কিসের মুসলমান? হক কথা অবশ্যই বলতে হবে। এই নেত্রীর পূর্বের যে ইতিহাস, তাদের গরু গোষ্ঠী, তাদের যে আত্মীয় স্বজন সব ইন্ডিয়ার। কোন কোন কর? এটা ইন্ডিয়ার প্রোডাক্ট। এই ইন্ডিয়ার প্রোডাক্ট কখনো ভালো হতে পারে না। ইন্ডিয়ার প্রোডাক্ট আমরা বাংলাদেশে ব্যবহারও করবো না। এই যে বিদায় হয়েছে, ওকে আর দেশে আনা যাবে না। যদি আসে ফাঁসি হবে ওর। যদি আমরা আনি ওকে বিচার করে ফাঁসি দেব। আজকে মামলা হয়েছে, আপনারা জানেন কি? তার বিরুদ্ধে আজকে মামলা হয়েছে, আরও মামলা হবে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে হয়রানি করেছে, হাজার হাজার মানুষকে গুম করেছে, খুন করেছে। একটা খুনি, প্রতারক, ভণ্ড, ওটা মুসলমানের মধ্যে পড়ে না। আর এই গ্রামে সজাগ থাকবেন, ওই ধরনের ভণ্ডের আস্তানা এই গ্রামে থাকবে না। আমরা ওই ধরনের আস্তানা এই গ্রামে আমরা দেখতে চাই না। কেননা আমার গ্রামবাসী শান্তিপ্রিয় মানুষ। এই গ্রামে বেশিরভাগ মানুষ নামাজি মানুষ, এবং এই গ্রামে আল্লাহওয়ালা মানুষের জন্ম হয়েছে। হয়েছে কি হয় নাই?
বেশ কিছুদিন আগে আমাদের এই গ্রামের আল্লাহর ওলি মাওলানা শামসুল হক রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন। তার বাবা ওলি ছিল, তার দাদা ওলি ছিল, গোষ্ঠীটাই ওলি ছিল, বংশে ওলির। এই ওলির বংশের গ্রামে আমরা ওই সমস্ত ফাতরা জিনিস দেখতে চাই না। সম্মানিত মুসল্লি কেরাম, সম্মানিত হাজিরিন, আমি একটা কথা আপনাদেরকে অনুরোধ করব যে আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তি চাই। আর শান্তি চাইলে ইসলামী আইন চাই, ইসলামী, এর কোনো বিকল্প নাই। আল্লাহ আমাদের সকলকেই এই বিষয়গুলো লক্ষ্য রেখে চলার তৌফিক দান করুক এবং আমাদের এই গ্রাম সহ সমস্ত এলাকায় যেন কোরআনের আলো ছড়িয়ে পড়ে, সমস্ত দেশ দেশে যেন ইসলামী আইন প্রতিষ্ঠা হয়। বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।